আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমি দেখাবো যে চাকরিজীবীদের প্রতি বছর পাঁচটি তথ্য আপনার রাখা খুবই জরুরি। এই পাঁচটি তথ্য কি কি? প্রতি বছর যে পাঁচটি তথ্য আপনাকে চাকরিজীবী হিসেবে আপনার রাখতে হবে সে বিষয়ে আজকে আমি বলবো। তাহলে প্রতি বছর পহেলা জুলাই তারিখে যে সকল কাজ অবশ্যই একজন সরকারি কর্মকর্তা অথবা একজন কর্মচারী করবে তার ধারাবাহিক তালিকা নিচে দিয়ে দিচ্ছি, তা অনুসরণ করবেন। একটা হচ্ছে অনলাইন Payfixation, অর্থাৎ ইনক্রিমেন্ট যেটি বলি আমরা, সাইটে গিয়ে ইনক্রিমেন্ট প্রিন্ট করে নেবেন। দুই, আইবাস প্লাস প্লাস সাইটে যেয়ে G P F sub ledger G P F account slip print করে নেবেন। তিন, বাৎসরিক ইনকাম ট্যাক্স প্রিন্ট বিবরণী প্রিন্ট কপি নিয়ে রাখবেন। চার, ইনক্রিমেন্ট শিট আপনার সার্ভিস বুকে এন্ট্রি করে অফিস প্রধান কর্তৃক প্রতিপাদন করে সংযুক্ত করতে হবে। পাঁচ, বাৎসরিক অর্জিত ছুটি অবশ্যই আপনার সার্ভিস বুকে তুলে অফিস প্রধান কর্তৃক প্রতিপাদন করে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল পাঁচটি তথ্য, যে তথ্যগুলি আপনার রাখা প্রতি বছর আপনার রাখা খুবই জরুরি। এই ভিডিওটির দ্বারা আপনাদের যদি সামান্যতম কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যদি আপনি ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাহলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।